শাস্তি আসলে এই সরকারকে নিতে হবে এবং এটি হতে পারে একমাত্রই যে মুহূর্তে এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি এসি রুমে বসে বলেন যে বাংলাদেশ সারা বিশ্বে ধর্ষণ হয়, ধর্ষণ তো একটি সাধারণ ঘটনা, তো ধর্ষণ তো হতেই পারে। তো আমাদের এক দাবি, অন্যতম প্রধান দাবি, এই ধর্ষণের বিরুদ্ধে একটি দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার, এবং সেই দৃষ্টান্তমূলক ব্যবস্থা হলো এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ। আমরা অবিলম্বে এই ব্যর্থ নির্লজ্জ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ কামনা করি এবং সেই দাবিকে সামনে রেখে আজকে আপনারা যারা যারা সারা ঢাকা শহর থেকে এই শাহবাগে সমবেত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে আমরা আরো জানাই, কালকে 11টায় আবারও শাহবাগে আমরা গণজমায়েত করব এবং গণজমায়েত দিয়ে আমরা কালো পতাকা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অভিমুখে যাত্রা শুরু করব। আমরা আপনাদের সবাইকে আমাদের সাথে যে কর্মসূচি, সেই কর্মসূচিতে একত্রিত হওয়ার আহ্বান জানাই। এবং আরেকবার আমি বলতে চাই, এই নির্লজ্জ বেহায়া স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করতে হবে এবং সেই পদত্যাগের দাবিতে আগামীকাল সকাল 11টায় শাহবাগে গণজমায়েত হবে এবং সেই গণজমায়েতের যে মিছিল, সেই মিছিল যাবে প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখে। এবং যতক্ষণ পর্যন্ত এই ব্যর্থ স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগ না করছে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন আমরা চালিয়ে যাব। এবং সেই আন্দোলনে সারা বাংলাদেশের ধর্ষণ বিরোধী মানুষদের আমরা একত্রিত হওয়ার আহ্বান জানাই। এবং কালকে সারা বাংলাদেশে কালো পতাকা মিছিল স্বরাষ্ট্রমন্ত্রী পদত্যাগের দাবিতে এই কর্মসূচি আমরা ঘোষণা করছি। আপনাদেরকে সারা বাংলাদেশে আমাদের এই কর্মসূচিগুলোর পক্ষে একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আমরা আজকের আমাদের কর্মসূচি শেষ করছি।